এগুলো গ্লাস পেন্টিং খুব সহজেই এবং ঘর সাজানোর পক্ষে খুব সুন্দর একটা জিনিস এবং অল্প খরচে বানাতে পারবে। কীভাবে বানাবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে একটা কাঁচ নেবে এবং কম্পিউটার থেকে একটা প্রিন্ট আউট বের করে নেবে। সেটাতে এবার তার জন্যে গ্লাস পেন্টিংয়ের রং পাওয়া যায়, ঠিক আছে, সেটা তোমরা বাজারে যে কোনো দোকান থেকে তোমরা পেয়ে যাবে। তারপর দেখো আমি সেটাকে বসিয়ে সেই মেহেন্দির মতো করে দেখো আমি সেটাকে কপি করছি, তোমরাও এরকম করে করে নেবে। এটা আস্তে আস্তে করবে যাতে সুন্দর হয়, ঠিক আছে। তারপরে ওখানে অনেক রং পাবে, এবার তোমরা তোমাদের মনের মতো করে সেই কালারগুলো করবে। এবার কালার করার সময় অনেক সময় দেখবে যে একটু বেলুন বেলুন মতো হয়ে যাবে, সেগুলো আমাদের বাড়িতে ইউজ করা মানে কানতুলি আছে সেগুলোতে মানে টাচ করলে দেখবে বেলুনগুলো আবার এ হয়ে যাবে। ভালো করে লক্ষ্য রাখবে যাতে কোনো বেলুন না হয়, তাতে বেলুন হলে কিন্তু জিনিসটা খারাপ দেখাবে। তাতে তোমরা পরে যখন শুকিয়ে যাবে না তোমরা নিজেরাই বুঝতে পারবে। সেদিকে কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। একে একে মানে তোমার পুরো গ্লাস পেন্টিংটা সেই রং দিয়ে তোমার পুরোটা করতে হবে। আর এই রংটা না তোমরা বাজারে যে কোনো দোকানেই পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর এগুলো ঘর সাজানোর পক্ষে না খুব সুন্দর একটা জিনিস এবং কাউকে গিফট দেওয়ার পক্ষে বা কারোর ফেস নিয়ে গ্লাস পেন্টিংয়ের পক্ষে খুব সুন্দর। দেখো আমি রঙগুলো একে একে তোমাদের দেখাচ্ছি, তোমরা রঙগুলো দেখো এবং গ্লাস পেন্টিংটা ভালো করে দেখো। যদি না বুঝতে পারো বারবার দেখবে, দেখবে তোমরাও পারবে। এখানে কঠিন কিছু নেই। এবার এটা ফ্রেম করতে গেলে না অনেক খরচ পড়ে, তাই আমি হাতে ফ্রেম করেছি। দেখো ফ্রেমটা কত সহজেই করেছি। এবার প্রথমে আমি একটা কাঠমোলার নিয়েছি, সেটাতে কালো পেপার দিয়ে আটকে দিয়েছি। দিয়ে দেখো চারটে করে নিয়েছি আমি, এবং অ্যালুমিনিয়াম ফয়েল এটা দিয়ে করলে খুব সুন্দর হয়। দেখো আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা ওই সাইজে কেটে নিয়ে ওটাকে মুড়ে আবার টেপ দিয়ে আটকে দেবো। তারপর টেপ দিয়ে আটকে দেওয়ার পর ওই যে আমি ফ্রেম করার জন্য যেটা দেখালাম ওটাতে বসাবো। দেখো তোমরা। তারপরে ওগুলো আবার কালো টেপ দিয়ে আটকে দেবো যাতে বোঝা না যায়। দেখো আমি কতগুলো করেছি। এবার কিছুটা সাদা দিয়েছি, তাই তো, কারণ ওগুলো না মানে আমার সুবিধার্থেই দিয়েছি, কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দিলে না সবচেয়ে সুন্দর লাগে। দেখো গ্লাস পেন্টিংগুলো কেমন হয়েছে জানাতে ভুলো না, তোমরা কিন্তু কেমন হয়েছে জানাবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।